বন্ধুরা, প্রথমত আমি ক্ষমা চেয়ে নিচ্ছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে। বন্ধুরা, ধানমন্ডি ৩২ আমাদের বাংলাদেশের যদি কোনো প্রতীকী হয় তাহলে হচ্ছে ধানমন্ডি ৩২ হচ্ছে বাংলাদেশের প্রতিকৃতি, এবং বাংলাদেশের যদি কোনো পোস্ট কোড হয় সে পোস্ট কোড হচ্ছে ধানমন্ডি ৩২। আজকে আমরা এখন দেখতে পাচ্ছি যে ধানমন্ডি ৩২ বুলডোজার দিয়ে আগুন লাগিয়ে ভাঙচুর করা হচ্ছে। বলতে গেলে ধানমন্ডি ৩২ এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বন্ধুরা, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমি সত্যি কথা বলতে গেলে আমার মানে কি বলবো যে আমার আসলে মানে কান্না পাচ্ছে। এই সিচুয়েশনটা আমি দেখতে পাচ্ছি না, নিজ চোখে দেখতে পাচ্ছি না যে যেটা করা হচ্ছে। আমি বলবো যে বাংলাদেশের ইতিহাস যদি আপনারা দেখেন, বাংলাদেশের ইতিহাস রচনা হয়েছে এই ধানমন্ডি ৩২ নাম্বার বাড়ি থেকে। আপনারা দেখেছেন ধানমন্ডি ৩২ নাম্বার বাড়িতে কিভাবে আসলে রাজাকাররা ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বঙ্গবন্ধু সহ তার সপরিবারে তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেই তিনি ছাত্রলীগের অফিসিয়াল ভেরিফাইড পেজে আপনার লাইভে আসলেন, সেখানেই দেখা যাচ্ছে যে বুলডোজার নিয়ে তারা এসে আগে থেকে তারা হুমকি দিচ্ছিল যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনা লাইভে আসেন তাহলে তারা এই বাসাটা ভেঙে ফেলবেন। তো মোট কথা হচ্ছে যে আজকে যে কাজটা করা হলো এটাই বাংলাদেশের ইতিহাসের যত ন্যাক্কারজনক ঘটনা আছে তার মধ্যে সবচেয়ে জঘন্যতম কাজটি কিন্তু করে ফেলেছেন। এবং আমি যেটা দেখেছি যে আসিফ মাহমুদ, যে কিনা অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা, তিনি পোস্ট দিয়েছেন যে উৎসব, তিনি স্ট্যাটাস দিয়েছেন উৎসব, এবং নাহিদ আরেকজন উপদেষ্টা, তিনি স্ট্যাটাস দিয়েছেন যে ফেসিবাদের আজকে ধ্বংসস্তূপে পরিণত করবেন, নিশ্চিহ্ন করবেন। বন্ধুরা, আমি আজকে একটা জিনিস বলতে চাই, যেখান থেকে বাংলাদেশের নামটির, বাংলাদেশটার রচনা হলো, সেখানটাই আজকে ভেঙে দেওয়া হচ্ছে, আগুনে চুরমার করা হচ্ছে। কি বলবেন জাতি হিসাবে আমরা কি বলতে পারি? এই রাজাকাররা, পিনাকিরা, ইলিয়াস হোসেনরা তারা বিদেশে বসে প্রহসন করছে, আর বাংলাদেশে বসে প্রহসন করছে এই রাজাকার, জামাত ইসলাম, ছাত্র শিবির এবং হিজবুত তাহরীর এবং মৌলবাদ, জঙ্গিবাদরা। বন্ধুরা, আমি আজকে মনে করি আজকে এই যে পরাজয়টা, এই পরাজয়, এই যে ধানমন্ডি ৩২কে যে ভাঙচুর করা হচ্ছে, এটা যে আমাদের পরাজয়, আমি আমার নিজের পরাজয়টাকে মেনে নিচ্ছি এবং আজকে আমি প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি বাংলাদেশের মাটিতে এই রাজাকারদেরকে নিশ্চিহ্ন করা হবে এবং যে কোনো মূল্যেই হোক পিনাকি, ইলিয়াস হোসেন সহ যারা কিনা ১৫ আগস্টের বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করেছে তাদেরকে বাংলাদেশের মাটিতে এনে তাদেরকে শাস্তি বিধান করতে হবে। এবং প্রত্যেকেই আজকে যারা এখানে সামিল হয়েছে, যারা এই ভাঙচুর করছে, প্রত্যেকের আইনের আওতায় এনে ভবিষ্যতে শেখ হাসিনার নেতৃত্বে আসলে তাদেরকে বিচারাধীন অবস্থায় আনতে হবে। দেখুন, আজকে যে ঘটনাটা ঘটেছে এটা আসলে বাংলাদেশের ইতিহাসে আসলে এই দিনটাকে মানে কালো দিন হিসাবে আসলে চিহ্নিত করা হবে। কেননা এই দিনটি আসলে ভুলার মতো কোনো দিন হবে না। কেননা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যাকে আসলে জাতির পিতা এবং যার নেতৃত্বে বাংলাদেশ আসলে এই জায়গায় এসেছে, সেই বাড়িটা যখন আসলে চুরমার করা হয় বুলডোজার দিয়ে, তখন আপনাকে বুঝতে হবে যে আপনার হৃদয়ে হৃদয়ে আসলে বুলডোজার দিয়ে আসলে চূর্ণ বিচূর্ণ করা হয়েছে। আমার কাছে সে অনুভূতি কাজ করছে, আপনার মধ্যে কি কাজ করছে সেটা কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, thank you so much.